যতটুকু হারাম, নাতিকে বউ বলা ততটুকু। নিজের মেয়েকে বউ কল্পনা করা যেমন হারাম, আমার ছেলের ঘরের মেয়ের ঘরের নাতনিকে বউ কল্পনা করা তেমন হারাম। জাহিলরা জানবে কখন? দুনিয়া নিয়ে ব্যস্ত, জাহিলরা জানে না। তাহলে রক্তগত কারণে বিবাহ হারাম হওয়ার মতো কোনো কারণ থাকতে পারে
না।
তাহলে আমরা জানি মুমিন হিসেবে টিকলো নাম্বার 1, ছেলে মেয়ে মুসলিম কিনা, এই প্রশ্নের উত্তর আমরা পেয়েছি, হ্যাঁ, হাবুদক। 2 নম্বর প্রশ্ন ছিল বিবাহ হারাম হওয়ার কোনো আলামত আছে কিনা, আর ওই আলামত তিনটা গ্রুপে হয়, আমি ভেঙে দিয়েছি। এখন এই সায়েম পাঠানের সাথে ওই মেয়ের এই তিন শাখাগত বিষয়ে বিবাহ হারাম হওয়ার কোনো কারণ আছে?
না।
আমরা দ্বিতীয় প্রশ্ন উত্তীর্ণ হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। এগুলো জেনে রাখেন ভালোভাবে, এভাবে ইতিপূর্বে আপনি কখনো শোনেন নাই। নাম্বার 3, ছেলে মেয়ে একজন আরেকজনকে দেখবে, সম্পূর্ণ মানে চেহারাটা ক্লিয়ারলি দেখবে, তার ফেসটা অন্তত, চুল দেখতে পারে, হাত পা দেখতে পারে, যতটুকু বাহ্যিক বাহিরে থাকে। এই ছেলেটা নিজের চোখ দিয়ে দেখবে, ছেলের বাবা দেখবে না, দুলাভাইয়ের বন্ধু তো কল্পনায় করা যায় না, শুধু ছেলে দেখবে। আর মহিলা হিসেবে কোনো মুমিন মহিলা যদি তার সাথে আসে, মা বোন দেখতে পারবে। এখন আপনি কি মেয়েটাকে দেখছেন কোনোদিন?
জি।
তাকে আপনার পছন্দ হয়েছে?
জি।
কোনো সন্দেহ সংশয় আছে?
না।
আপনি বাবা, আপনি ভাই, এই ছেলেটাকে আপনার বোন দেখছে?
জি।
পছন্দ আছে তার? কোনো অসুবিধা নেই তো? আলহামদুলিল্লাহ। তাহলে ছেলে মেয়ে একজন অপরজনকে দেখবে এবং তারা নিজেরা এটাকে পছন্দ করে সিদ্ধান্ত নেবে। তাদের অন্তরে একটা ধাক্কা থাকবে, আশা থাকবে, আকাঙ্ক্ষা থাকবে। যারা বিদেশ, এটা হলো ইসলাম। আমি 3 নম্বর পয়েন্টে আছি, এটা ইসলাম। আমাদের সমাজ কি বলে? ছোটবেলায় বড় অসভ্য লোক মানুষ হয়ে গেছে, কাম করতে করতে 15 বছর গেছে। বড় বোনকে আর মাকে ফোন দিছে, তোমরা মেয়ে দেখে ঠিক করে রাখো, আমি এখানে বিয়ে করি। তো মা বলতেছে, আয়া তুইও দেখ, না না তোমরা দেখছো তাই চলো, হবে না। তো দুলাভাই দেখছে, দুলাভাই পছন্দ করছে, চলো। এটা হলো জাহিলিয়া। অহন যখন বাংলাদেশে আসে, বিবাহ শাদী হয়, 6 মাস পরে যখন চলাচলি লাগে, পৃথিবীতে এমন কোনো সংসার নেই স্বামী স্ত্রী ঝগড়া লাগে না। বলে তোর মতো মুসির জীবনে বিয়ে করতাম আমি, দেখলে আগে আমার মাই কইছে দেখে তোর বিয়ে করছি, আমি দেখলে তোর বিয়েটা করতাম না। আর এই কথা শোনার পরে মহিলার মনে এমন ভাবে ভাঙে, কিয়ামত পর্যন্ত তাদের সংসার সুন্দর হয় না। এই জন্য যার বউ সে দেখবে, যে বিয়ে বসবে সে দেখবে, গার্ডিয়ানরা সম্পাদন করবে, পছন্দ করার দায়িত্ব হলো ছেলের। ক্লিয়ার?
ক্লিয়ার।
3 নম্বর অপশন ক্লিয়ার হয়েছে। এরপরে হলো 4 নম্বর অপশনে মহারানা নিয়ে কথা। মেয়ে পক্ষ মহারানা দাবি করবে, ছেলে পক্ষ রাজি হবে, মহারানা ছাড়া বিবাহ হবে না। এখন আপনি মহারানা মানে যেটাকে দেন মোহর বলেন, কাবিন।